জীবনে আমরা অনেক রকমের সাধনা, অনেক রকমের তন্ত্রবিদ্যার কথা শুনি বা জানি। তার মধ্যে এমন একটা তন্ত্র বা এমন একটা সাধনা রয়েছে যেটা মানুষের জীবনে শুধু মৃত্যুই আনে, আর কিছুই নয়। সাময়িক কিছু সময়ের জন্য মানুষ সেই বিদ্যাটাকে প্রয়োগ করে অনেক রকমের উন্নতি বা অনেক রকমের সাকসেস মানুষ পেয়ে যায় নিজের জীবনে। কিন্তু সেই সাধনা করার পর মানুষ যদি মনে করে যে এই সাধনা দিয়ে আমরা সারা জীবনের মতো সুখে থাকবো বা শান্তিতে থাকবো, সেটা কখনোই সম্ভব নয়। সেরকমই আজ একটা সাধনার কথা নিয়েই কথা বলবো আজ, সেটা হচ্ছে কর্ণপিশাচিনী সাধনা। সকলেই কম বেশি এই সাধনা সম্পর্কে হয়তো শুনেছ। আজকে এই সাধনা নিয়েই কথা বলবো। আসলে কর্ণপিশাচিনী সাধনাটা কি? কর্ণপিশাচিনী কথাটাতেই বোঝা যাচ্ছে যে একটা পিশাচের ফিমেল ভার্সন হচ্ছে পিশাচিনী, এবং কর্ণপিশাচিনী মানে হচ্ছে কানে এসে সেই পিশাচিনী ফিসফিস করে সামনে থাকা মানুষের সম্পর্কে পুরোটাই বলে যাবে। কর্ণপিশাচিনী সাধনা হলো এক ধরনের তন্ত্র সাধনা যা বিশেষভাবে ভারতীয় তন্ত্র সাধনার মধ্যে জনপ্রিয়। কর্ণপিশাচিনীকে এক ধরনের যন্ত্র বা দানব হিসাবেও বিবেচনা করা হয়, যা সাধকের কান দিয়ে কথা বলে এবং তাকে বিভিন্ন ধরনের গোপন তত্ত্ব প্রদান করে। কর্ণপিশাচিনী সাধনার কিছু প্রক্রিয়াও রয়েছে। কর্ণপিশাচিনী সাধনা বেশ কঠিন এবং ঝুঁকিপূর্ণ হিসাবে বিবেচিত করা হয়। এটি সাধনার জন্য সাধারণত মধ্যরাত্রি বা অমাবস্যার রাতে করা হয়। সাধনা করার জন্য কিছু নির্দিষ্ট মন্ত্র ও বিধি পালন করতে হয়। এখানে কিছু সাধনার প্রক্রিয়াও রয়েছে। একটি নির্জন স্থানে সাধনা করার জন্য প্রস্তুতি নিতে হয়। সাধককে পবিত্র ও শুদ্ধ থাকতে হবে। নির্দিষ্ট মন্ত্র মুখস্থ করতে হয়। সাধনার জন্য একটি নির্জন ও নিরিবিলি স্থানও নির্বাচন করতে হয়। সাধারণত শ্মশান বা কোনো নির্জন মন্দিরে এই সাধনা করা হয়। নির্দিষ্ট মন্ত্র জপ করতে হয়। এটি সাধকের দীক্ষা অনুযায়ী ভিন্ন হতে পারে। সাধককে একাগ্র চিত্তে মন্ত্র জপ করতে হয়।
কর্ণপিশাচিনীকে আবাহন করতে হয়, অর্থাৎ তাকে উপস্থিত করার জন্য মন্ত্র বা তন্ত্রের সাহায্য নিতে হয়। সাধারণ সময় কোনো ধরনের ভয় বা সন্দেহ প্রকাশ করা উচিত নয়। কর্ণপিশাচিনী সাধকের কানে কথা বলে, তাকে বিভিন্ন তথ্য প্রদান করে এবং সাধক তাকে বিভিন্ন প্রশ্নও করতে পারে এবং তার এগেনস্টে সাধক উত্তরও পায়। এর কিছু সতর্কতাও রয়েছে। কর্ণপিশাচিনী সাধনা অত্যন্ত ঝুঁকিপূর্ণ ও জটিল। এটা করার আগে নিম্নলিখিত সতর্কতা বার্তাগুলো পালন করা অবশ্যই উচিত। যেমন অভিজ্ঞ গুরু সাধারণত অভিজ্ঞ সাধনা শুরু করার আগে অভিজ্ঞ গুরু থেকে দীক্ষা নেওয়া জরুরি। এটি একটি অদৃশ্য ও অজানা শক্তির সঙ্গে যোগাযোগ স্থাপন, তাই এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ হতে পারে। সাধকের মনোসংযোগ ও দৃঢ়তা অত্যন্ত জরুরি। সবশেষে একটাই কথা, কর্ণপিশাচিনী সাধনা একটি প্রাচীন ও গোপন তান্ত্রিক প্রক্রিয়া। এটি করার আগে বিস্তারিত গবেষণা ও অভিজ্ঞ গুরুর পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তন্ত্র সাধনা গোপনীয় ও ব্যক্তিগত হওয়া উচিত, এটা সকলকে বলা যাবে না। এটি কেবলমাত্র অভিজ্ঞ ও যোগ্য সাধকের দ্বারাই করা উচিত, না হলে মৃত্যু অনিবার্য। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এরকমই ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং আমাদের চ্যানেলে গিয়ে এরকমই আরও অনেক ভিডিও তোমরা দেখতে পাবে। অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। দেখা হবে তোমাদের সাথে পরের আরও একটা ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।